ক্যাপ্টেন রায়চৌধুরী, আমরা এতদিন দেখে আসছি যে সীমান্ত পারে পশ্চিম দিকে পশ্চিম দিকে হেভি শেলিং হচ্ছে, পশ্চিমে একদম সীমান্ত ঘেঁষা মানুষ যারা রয়েছেন তারা টেনশনে রয়েছেন, আতঙ্কে রয়েছেন, ভয়ে রয়েছেন, সেনা জওয়ান তাদের পুরোপুরি সাপোর্ট দিচ্ছে। পূর্ব দিকে রয়েছি আমরা। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো যে এই যে পূর্ব দিকে রয়েছি, পূর্ব দিকে আমাদের রাজ্যে স্পর্শকাতর একটা জায়গা রয়েছে যেটা চওড়ায় বাইশ কুড়ি থেকে বাইশ কিলোমিটার কোনো জায়গায়, chicken's neck I am talking about. তার পাশাপাশি হাসিমারা এয়ারবেস, সে হাসিমারা এয়ারবেস অত্যন্ত জরুরি। নর্থ ইস্টের কোনো জায়গায় কোনো রকম এনিমি শহর হলে সেখানে যাওয়ার জন্য এখানে রাফাল আছে। কতটা গুরুত্বপূর্ণ, আমরা কিভাবে এই জায়গাটা প্রোটেক্ট করছি?
এই ব্যাপারে বলি, এর একটা অল্টারনেটিভ রাস্তা কিন্তু অলরেডি তৈরি হচ্ছে। চিকেন নেক ছাড়াও আর একটা হাসিমারার জন্য একটা অল্টারনেটিভ রাস্তা তৈরি হচ্ছে, যাতে আমরা ওখানে যেতে পারি। এক। দ্বিতীয় হচ্ছে চিকেন নেকের আমাদের যে একটা দুর্বলতা আছে, মানে আমাদের একটা সেটব্যাক, সেটব্যাক বলবো না, একটা দুর্বলতা রয়েছে, যেহেতু সেভেন সিস্টার ও পাশে, সেই নিয়ে অলরেডি আমাদেরকে চোখ রাঙানো হয়েছে।
ঠিক,
বাংলাদেশ যেদিনকে নতুন এই অন্তর্বর্তী সরকার বলুন বা যাই বলুন, ওরা যখন পাওয়ারে আসে, হ্যাঁ, মোহাম্মদ ইউনূস সরকার আসে, ইমিডিয়েট উনি গিয়ে বলেছিলেন যে এখানে আছে, আমরা ওদের ব্লক করে রেখেছি, যাকে যা মানে আমাদের দয়া না হলে সেভেন সিস্টার কোনো ফাংশন করতে পারবে না, এটা একটা বলা হয়েছিল।
হ্যাঁ, সরকার ইউনিস, মোহাম্মদ ইউনূস বলেছিলেন, বেজিং এ দাঁড়িয়ে বলেছিলেন, আমার মনে আছে।
তারপরে আমাদের আর একটুখানি চোখ রাঙানি দেওয়ার জন্যে চায়নায় গেছিলেন, চায়নায় গিয়ে ঘুরে এসেছিলেন। তারপরে তো ভাই ভাই গলা মেলা হয়েছে, মিলেছেন পাকিস্তানের সঙ্গে, ফলে সেদিকেও হয়েছে। এবং সবচেয়ে যেটা ব্যাপার হচ্ছে এখন, মানে আমি প্রেজেন্ট পজিশনটা আমার যেটা আমার ধারণা সেটা আমি ব্যক্ত করছি আর কি, যে ওখানে প্রথম জাহাজ যেটা আসে পাকিস্তান থেকে খাদ্য সামগ্রী নিয়ে যাচ্ছি বলে গেছে, সেটা কিন্তু কোনো কাস্টমস চেক বা কোনো রকমের চেকিং হয়নি, এবং সেখানে বেশ কিছু পরিমাণ অস্ত্রশস্ত্র এবং কিছু জঙ্গি ওখানে দেওয়া হয়েছে। এই খবরটা কিন্তু বেশ ভালো মতো প্রচার আছে।
অর্থাৎ বাংলাদেশের জমি ব্যবহার করে নাশকতা করতে পারে বা সেরকম একটা জায়গা তৈরি হচ্ছে,
হতে ভীষণ ভীষণভাবে হতে পারে, ভীষণভাবে হতে পারে। এবং খালি বাংলাদেশের জমিতেই যে হবে তার নয়, আমাদের এপার বাংলাতেও কিন্তু জঙ্গিদের একটা ভালো ঘাঁটি অনেক, সেটা সেভেন্টি ওয়ান থেকে হচ্ছে।
অনুপ্রবেশ হয়েছে, লাগাতার অনুপ্রবেশ হয়েছে, অনুপ্রবেশ হচ্ছে। আমরা বাংলাদেশ নিয়ে কথা বলি, জঙ্গি অনুপ্রবেশ নিয়ে কথা বলি, আমার একটু জানার ইচ্ছে আছে ক্যাপ্টেন রায়চৌধুরী যে নেপাল, নেপালের জমি আহ কতটা শক্তপোক্ত, জমি কতটা মজবুত, মানে নেপালের দিক থেকে যদি চীন বা নেপালের দিক থেকে কোনোভাবে পাকিস্তানের সঙ্গে কোনো যদি প্যাক্ট হয়, আমরা কতটা চাপে পড়তে পারি?
সেভেন দেখুন, যদি কোনো জায়গা থেকে গুপ্তচর বা এরম ধরনের জঙ্গি বাহিনী যদি ওরা ভারতে ঢোকাতে চায় তাহলে কিন্তু নেপাল দিয়েও ঢোকাতে পারে, অ্যাজ ওয়েল অ্যাজ বাংলাদেশ দিয়ে ঢোকাচ্ছে। বাংলাদেশের সঙ্গে যেহেতু আমাদের একটা ভাষাগতভাবে আমাদের সাংস্কৃতিক মানে ভীষণ সেই অ্যাডভান্টেজটা কিন্তু ওরা নিচ্ছে, এবং যার জন্যে আমার মনে হয় আমাদের একটা মানে বিশেষ দৃষ্টি এদিকে রাখতে হবে।
যে সুবিধাটা ওরা নিচ্ছে,
তবে এ বিষয়ে মানে আমার আমি ভীষণভাবে কনফিডেন্স যে যদি আমাদের পুলিশ বাহিনীকে যদি ফ্রি হ্যান্ড দেওয়া যায়, কারণ দেখুন এখন আমার গ্রামের মধ্যে শহরের মধ্যে আর্মি এসে তো চেক করতে পারবে না, বিএসএফ এসে তো চেক করতে পারবে না, সেটা চেক
স্বাভাবিক। এই সঠিক সমন্বয় যদি থাকে তাহলে এই ধরনের ঘটনা খুব দ্রুতই আমরা আটকাতে পারবো।
একদম।